কোনো নোটিশ নেই, বলেছে পা টারে পা ছুটে পালিয়েছে। পনেরো সেকেন্ড একশো আশিটা কমিউনিটিকে ওবিসি করেছে, একশো উনিশটা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার।
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। এই রাজ্যে বিজেপির যে উত্থানটা হঠাৎ করে চোখে পড়ছে, কারণ এইবার বিজেপি পার্টির সকল ছোট বড় নেতারা যেভাবে রাস্তায় নেমেছে, যেভাবে মানুষের চারিদিকে ঢল নেমেছে, তা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এইবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা দিদি প্রচণ্ড চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন। তাই তিনি তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে দু হাজার ছাব্বিশে ভোটের আগে সবচেয়ে বড় ব্ল্যান্ডার তিনি তৈরি করে ফেলেছেন। শুভেন্দু অধিকারীর হুঙ্কারে স্পষ্ট জানা যাচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী mamtabanerjee একটি রাজনৈতিক কূটনীতির চাল তৈরি করছেন, যার ফলটাই কিন্তু ভুগতে হবে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকেই। কেন বলছি, কী জন্য বলছি, খুব ধৈর্য ধরে এই ভিডিওটি দেখুন। আপনারা সমস্ত খবরে দেখছেন এই রাজ্যে বিজেপি যেভাবে রাস্তায় নেমেছেন, প্রতিটি জায়গায় প্রতিটি প্রান্তে যেভাবে মাটি কামড়ে আন্দোলন করছেন, তাতে সমস্ত বালিচোর, কয়লাচোর ও চাকরিচোর এদের থালাবাটি কম্বল গোছানোর সময় কিন্তু চলে এসেছে। এই রাজ্যে মমতা সরকার কতটা বাটপারি করছে তা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছেন বিরোধী পার্টির নেতারা। বিধানসভায় থেকে যেইভাবে রণংদেহী মেজাজে হুঙ্কার দিলেন, আপনারা সবাই কিন্তু শুনলেন সেই ভিডিওটি। এখান থেকে একটি ধারণা করা যায়, ধর্মের ভিত্তিতে কখনো সংরক্ষণ করা যায় না, তাই ধর্মকে ওবিসি কোটার মধ্যে ফেলে দিলেন চোরের রানী মমতা ব্যানার্জি। এখান থেকে সমস্ত মুসলিমরা এই কোটায় চাকরি পাবেন এবং সমস্ত সুযোগ সুবিধা উপলব্ধি পাবেন, আর আমাদের মতন কিছু হিন্দুরা সব জায়গায় পিছিয়ে রইবে। যারা আসল ওবিসি কাস্টের মানুষ তাদেরকে কিন্তু আরও পিছিয়ে ফেলে রেখে দিলেন মমতা দিদি। মমতা ব্যানার্জি সংবিধানের কোন জায়গা থেকে কোন আইন তৈরি করছেন কেউ কিন্তু বুঝতে পারছেন না। মুসলিমদের সরকার, জিহাদিদের সরকার তৈরি করছেন এই পশ্চিমবাংলায়। মমতা ব্যানার্জি এবার সে দু হাজার ছাব্বিশের ভোটে বুঝে যাবে মুসলিম ভোটের উপর আশা করে ভোটে জেতা যাবে না। এটা পশ্চিমবাংলা, এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব বলে দাবি করছেন সমস্ত বিরোধী দলের নেতারা। ওবিসি জায়গায় একশো উনিশটি কমিউনিস্টকে জায়গায় দেওয়া হলো মুসলিমদের, আর হিন্দুদের মাত্র একষট্টি। কতটা পার্থক্য এতেই বোঝা যায়। ধর্মের সংরক্ষণ দেওয়া হলো না, তাই কিন্তু ওবিসি কোটায় ফেলে রেখে দিলেন সমস্ত মুসলিমদের। এতে সমস্ত মুসলিমদের ভোটে এগিয়ে থাকলেন মমতা দিদি। কিন্তু হিন্দুদের কি হবে? হিন্দুরা কি বানের জলে ভেসে এসেছে? শুভেন্দু অধিকারী তিনি বলছেন, আদালত থেকে মমতা দিদি ভয়ে পালিয়েছেন, সামনে আসলে হিন্দুর বাচ্চাদের মুখোমুখি প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা নেই, তাই মমতা বেগম চোরের মতো মুখ লুকিয়ে পালিয়ে গিয়েছেন। এই সরকার মুসলমানের সরকার, জিহাদিদের সরকার। পশ্চিমবাংলায় মমতা দিদি যে কূটনীতি করছে তাতে হিন্দুদেরকে সবসময় পিছিয়ে রাখার চেষ্টা চলছে। এত কিছু দেখার পরেই এই পশ্চিমবাংলায় মোদী সরকার গরুচোর, কয়লাচোর ও হাওয়াই চটি এদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে এইবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে। পশ্চিমবঙ্গে অনেকদিন আগে এই অ্যাকশন নেওয়া শুরু হয়ে যেত, কিন্তু পেহেলগামের ঘটনায় পাকিস্তানের সাথে যুদ্ধে ব্যস্ত ছিলেন মোদিজি, তাই এক মাস নজরহীন অবস্থায় ছিলেন এই হাওয়াই চটি সরকার। কিন্তু এখন সব কিছু শান্ত হয়েছে, তাই পুনরায় আবার কেন্দ্র সরকারের নজর কাড়ছেন এই পশ্চিমবাংলা। এতদিন আপনারা পাকিস্তানে অপারেশন সিঁদুর দেখেছেন, এখন আপনারা বাংলার হাওয়াই চটি সরকারের বিরুদ্ধে অপারেশন সিঁদুর দেখবেন। মমতা দিদি এবার কি বুঝতে পারছেন যে তার দল কতটা বিপদের মুখে আসছে? পশ্চিমবাংলায়, উত্তর বাংলায় এদিন মোদিজি এসে বুঝিয়ে দিয়েছেন যে এই রাজ্যে এইবার অপারেশন সিঁদুরের অভিযান চলবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে। এবং প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে এই নিউজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের এক খবরে পড়ছে। কারণ এইবার বিজেপি পার্টির সকল ছোট বড় নেতারা যেভাবে রাস্তায় নেমেছে, যেভাবে মানুষের চারিদিকে ঢল নেমেছে, তা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এইবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা দিদি প্রচণ্ড চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন। তাই তিনি তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে দু হাজার ছাব্বিশে ভোটের আগে সবচেয়ে বড় ব্ল্যান্ডার তিনি তৈরি করে ফেলেছেন। শুভেন্দু অধিকারীর হুঙ্কারে স্পষ্ট জানা যাচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী mamtabanerji একটি রাজনৈতিক কূটনীতির চাল তৈরি করছেন, যার ফলটাই কিন্তু ভুগতে হবে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকেই। কেন বলছি, কী জন্য বলছি, খুব ধৈর্য ধরে এই ভিডিওটি দেখুন। আপনারা সমস্ত খবরে দেখছেন এই রাজ্যে বিজেপি যেভাবে রাস্তায় নেমেছেন, প্রতিটি জায়গায় প্রতিটি প্রান্তে যেভাবে মাটি কামড়ে আন্দোলন করছেন, তাতে সমস্ত বালিচোর, কয়লাচোর ও চাকরিচোর এদের থালাবাটি কম্বল গোছানোর সময় কিন্তু চলে এসেছে। এই রাজ্যে মমতা সরকার কতটা বাটপারি করছে তা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছেন বিরোধী পার্টির নেতারা। বিধানসভায় থেকে যেইভাবে রণংদেহী মেজাজে হুঙ্কার দিলেন, আপনারা সবাই কিন্তু শুনলেন সেই ভিডিওটি। এখান থেকে একটি ধারণা করা যায়, ধর্মের ভিত্তিতে কখনো সংরক্ষণ করা যায় না, তাই ধর্মকে ওবিসি কোটার মধ্যে ফেলে দিলেন চোরের রানী মমতা ব্যানার্জি। এখান থেকে সমস্ত মুসলিমরা এই কোটায় চাকরি পাবেন এবং সমস্ত সুযোগ সুবিধা উপলব্ধি পাবেন, আর আমাদের মতন কিছু হিন্দুরা সব জায়গায় পিছিয়ে রইবে। যারা আসল ওবিসি কাস্টের মানুষ তাদেরকে কিন্তু আরও পিছিয়ে ফিরে রেখে দিলেন মমতা দিদি। মমতা ব্যানার্জি সংবিধানের কোন জায়গা থেকে কোন আইন তৈরি করছেন কেউ কিন্তু বুঝতে পারছেন না। মুসলিমদের সরকার, জিহাদিদের সরকার তৈরি করছেন এই পশ্চিমবাংলায়। মমতা ব্যানার্জি এবার সে দু হাজার ছাব্বিশের ভোটে বুঝে যাবে মুসলিম ভোটের উপর আশা করে ভোটে জেতা যাবে না। এটা পশ্চিমবাংলা, এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব বলে দাবি করছেন সমস্ত বিরোধী দলের নেতারা।
ওবিসি জায়গায় একশো উনিশটি কমিউনিস্টকে জায়গায় দেওয়া হলো মুসলিমদের, আর হিন্দুদের মাত্র একষট্টি। কতটা পার্থক্য এতেই বোঝা যায়। ধর্মের সংরক্ষণ দেওয়া হলো না, তাই কিন্তু ওবিসি কোটায় ফেলে রেখে দিলেন সমস্ত মুসলিমদের। এতে সমস্ত মুসলিমদের ভোটে এগিয়ে থাকলেন মমতা দিদি। কিন্তু হিন্দুদের কি হবে? হিন্দুরা কি বানের জলে ভেসে এসেছে? শুভেন্দু অধিকারী তিনি বলছেন, আদালত থেকে মমতা দিদি ভয়ে পালিয়েছেন, সামনে আসলে হিন্দুর বাচ্চাদের মুখোমুখি প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা নেই, তাই মমতা বেগম চোরের মতো মুখ লুকিয়ে পালিয়ে গিয়েছেন। এই সরকার মুসলমানের সরকার, জিহাদিদের সরকার। পশ্চিমবাংলায় মমতা দিদি যে কূটনীতি করছে তাতে হিন্দুদেরকে সবসময় পিছিয়ে রাখার চেষ্টা চলছে। এত কিছু দেখার পরেই এই পশ্চিমবাংলায় মোদী সরকার গরুচোর, কয়লাচোর ও হাওয়াই চটি এদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে এইবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে। পশ্চিমবঙ্গে অনেকদিন আগে এই অ্যাকশন নেওয়া শুরু হয়ে যেত, কিন্তু পেহেলগামের ঘটনায় পাকিস্তানের সাথে যুদ্ধে ব্যস্ত ছিলেন মোদিজি, তাই এক মাস নজরহীন অবস্থায় ছিলেন এই হাওয়াই চটি সরকার। কিন্তু এখন সব কিছু শান্ত হয়েছে, তাই পুনরায় আবার কেন্দ্র সরকারের নজর কাড়ছেন এই পশ্চিমবাংলা। এতদিন আপনারা পাকিস্তানে অপারেশন সিঁদুর দেখেছেন, এখন আপনারা বাংলার হাওয়াই চটি সরকারের বিরুদ্ধে অপারেশন সিঁদুর দেখবেন। মমতা দিদি এবার কি বুঝতে পারছেন যে তার দল কতটা বিপদের মুখে আসছে? পশ্চিমবাংলায়, উত্তর বাংলায় এদিন মোদিজি এসে বুঝিয়ে দিয়েছেন যে এই রাজ্যে এইবার অপারেশন সিঁদুরের অভিযান চলবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে। এবং প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে এই নিউজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের এক খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।